আবু যর গিফারি তিনি রাতের আধারে কবর খনন করার জন্য তিনি চলে গেলেন। একা একা কবর খনন করছেন। কবর খনন করা শেষ হলে আবু যর গিফারি কবরের দিকে তাকিয়ে বলতেছে, ও কবর, তুমি কি জানো আজ তোমার মধ্যে কে শুইবে? তুমি কি জানো তোমার ভিতরে আজকে কে আসতেছে? তোমার পেটের মধ্যে কে আসতেছে তুমি কি জানো? জানে না বানাইলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হইতো না। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা আজ তোমার ভিতরে আসতেছে। আবু যর গিফারি কবরের দিকে তাকিয়ে বলতেছে, ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কে আসতেছে? তোমার ভিতরে জান্নাতি যুবকদের সর্দার হযরত হাসান হুসাইনের আম্মা আসতেছে। ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কে আসতেছে? তোমার ভিতরে সমস্ত নারীদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে। ও কবর, তুমি বুঝে শুনে তার সাথে আচরণ করিও। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। এবার কবর বলতেছে, ও আবু যর গিফারি, আমি ফাতেমাকে চিনি না, আমি হাসান হুসেনের আম্মাকে চিনি না, আমি শেরে খোদা আলীর স্ত্রীকে চিনি না। এবার কবর বলতেছে, ও আবু যর গিফারি, যারে না বানাইলে দুনিয়ার কিছু হইতো না, রসুলের কলিজার টুকরাকে আমি চিনি না। আমি কবর চিনি একমাত্র আমল, যার আমল ভালো হবে আমি তার সাথে ভালো আচরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ উনি সরাসরি বলে দিন, আচ্ছা ভালো কথা, তো যাও বন্ধুত্ব করে আসো। আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে গিয়ে বলতেছে, ও আল্লাহর পয়গাম্বর, আমি আপনার কাছে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, আচ্ছা বলো। আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম বলতেছে, আমার মন চাই আপনার সাথে আমি বন্ধুত্ব করি, দোস্তি করি। বাঘের সাথে কি কখনো শেয়ালের দোস্তি হয়? বাঘের সাথে কখনো ছাগলের দোস্তি হয়? আজরাইল আলাইহিস সালাম তো মানুষের জান কবজ করে। আজরাইল আলাইহিস সালামের ভয়ঙ্কর রূপ দেখার পরে মানুষ মৃত্যুর আগেই মৃত্যুবরণ করে। তো সেই আজরাইল আলাইহিস সালাম আয়েশা বলতেছে, ও ইদ্রিস নবী, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। এবার ইদ্রিস পয়গাম্বর আলাইহিস সালাম একটু সময় নীরব থাকলেন। তারপর বলতেছেন, আমি যার সাথে ইচ্ছা ওর সাথে আমি দুস্তি করি না। ইদ্রিস আলাইহিস সালাম উনি বলতেছে, আজরাইলকে বলতেছে, আমি যার সাথে তার সাথে ইচ্ছে আমি দুস্তি করি না। এবার আজরাইল আলাইহিস সালাম বলতেছে, আমার সাথে আপনি কেন দুস্তি করবেন না?
ইদ্রিস নবী বলতেছে, তোমার সাথে যে আমি দুস্তি করব, তুমি জান্নাতি নাকি জাহান্নামী সেটা আমাকে দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন। অনেক বোঝানোর পরে ইদ্রিস নবী বলতেছে, ও আজরাইল, তোমার সাথে আমি বন্ধুত্ব করব তিনটা শর্তে। কয়টা শর্তে? কয়টা শর্তে? যুবক ভাইরা খুব ভালো করে শুনবেন। ইদ্রিস নবী বলতেছে, প্রথম শর্ত, আমার ইচ্ছা তুমি আমাকে জানটা কবজ করে আবার ফেরত দিয়ে দিবা, মৃত্যুর যন্ত্রণা এটা আমি একটু উপলব্ধি করতে চাই। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশের দিকে তাকিয়ে বলতেছে, আল্লাহ আসছিলাম তো বন্ধুত্ব করার জন্য, লাগাই দিছে শর্ত। আল্লাহ বলেন, কি চাই জানো? দেখো আল্লাহ, সে তো চাচ্ছে তার জানটা কবজ করে আবার তাকে ফিরিয়ে দেই। আল্লাহ বলেন, তাই করো। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করলেন, আবার ফিরিয়ে দিলেন। এবার বলতেছে ইদ্রিস নবী বলতেছে, ভাই আজরাইল, তুমি যে আমার জান কবজ করলা, আমি তো উপলব্ধি করে ফেলছি মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, দ্বিতীয়বার আমি আর মৃত্যুবরণ করতে চাই না। এবার দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে তুমি আমাকে জাহান্নাম দেখাইবা, জাহান্নামের মধ্যে একটু ঘুরান দিয়ে নিয়ে আসবা আমাকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জাহান্নাম ঘুরায় নিয়ে আসছে। ইদ্রিস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এই জাহান্নামের তাপমাত্রা যদি কোনো মানুষ একটু মাহসুস করতে পারত, তার জীবন, যৌবন, ধন সম্পদ সব কিছুর বিনিময় হলেও এ জাহান্নামের ত্রিসীমানা থেকে দূরে থাকত। এবার ইদ্রিস পয়গাম্বর বলতেছে, আমার সাথে বন্ধুত্ব করার জন্য তৃতীয় নম্বর শর্ত হচ্ছে তুমি আমাকে জান্নাতে একটু দেখায় আনো, জান্নাতের মধ্যে ঢুকায় দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস পয়গাম্বরকে আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জান্নাতের মধ্যে ঢুকায় দিল, জান্নাতের মধ্যে নাজ নিমাজ দেখাইলো। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, পয়গাম্বর চলো এবার জান্নাত থেকে বের হও। এবার ইদ্রিস পয়গাম্বর জবাব দিতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছে, জান্নাতের মধ্যে যাকে একবার প্রবেশ করানো হবে দ্বিতীয়বার তাকে জান্নাত থেকে বের করা হবে না।
আবার কোন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশের দিকে তাকিয়ে বলতেছে, আল্লাহ তোমার এই পয়গাম্বর অতি চালাক, আমাকে ঘুরাইয়া গাড়াইয়া আমাকে দিয়ে সে জান্নাতে প্রবেশ করলো, এখন তো আর জান্নাত থেকে বের হইতে চাই না। আল্লাহ বলেন তাকে এভাবেই থাকতে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে কোরআন পাঠ করা হয়, যেখানে আল্লাহ তাআলার জিকির করা হয়, যেখানে দ্বীনের আলোচনা করা হয়, ওই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। আর মৃত্যু এটা এমন একটা জিনিস, যার জীবনে মৃত্যু শব্দটা বসে যায়, তার অস্তিত্বহীন হয়ে যায় তার জীবনটা। ক্ষমতার শেষ হয় মৃত্যু শব্দ দিয়ে। সারা জীবন চেয়ারম্যানই করছে, চেয়ারম্যানই সমাপ্তি ঘটে মৃত্যু দিয়ে। প্রেসিডেন্টের সমাপ্তি ঘটে মৃত্যু দিয়ে। সাধারণ রিক্সাওয়ালার জীবনের শেষ সমাপ্তি ঘটে মৃত্যু দিয়ে। ক্ষমতাধর ক্ষমতাহীন, ধনী গরিব, ছোট বড়, লম্বা খাটো, কালো মানুষ সাদা মানুষ, শিশু যুবক বৃদ্ধ, পুরুষ মহিলা, প্রত্যেকের জীবনের শেষ সমাপ্তি ঘটে মৃত্যু শব্দটা দিয়ে। গোটা বিশ্ব হাজার মহামারীর সাথে মোকাবেলা করতে পারে, হাতির সাথে মোকাবেলা করতে পারে, সাপের সাথে মোকাবেলা করতে পারে, বাঘের সাথে মোকাবেলা করতে পারে, পৃথিবীর এমন কোনো মানুষ নাই, এমন কোনো শক্তিধর নাই যে মৃত্যুর সাথে মোকাবেলা করবে। বড্ড আফসোস হয়, আমরা এত বড় বোকা হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে আমরা সাড়া দেই না। আমার চোখের সামনে আমার বাবা চলে যাচ্ছে, আমার চোখের সামনে আমার দাদা চলে যাচ্ছে, আমার চোখের সামনে আমার সমবয়সীরা চলে যাচ্ছে, আমার চোখের সামনে ছোট ছোট সন্তানেরা চলে যাচ্ছে, আমাদের হুঁশ ফিরে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। ও দুনিয়ার মানুষ, আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছ, সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছ, নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছ, অথচ তোমরা কি জানো না আমার এই মৃত্যুর হাত থেকে পৃথিবীর শক্তিধর বাদশাহ ফেরাউন পর্যন্ত রেহাই পাই নাই, আবু জাহেল রেহাই পায় নাই, উতবা সাইবা রেহাই পায় নাই। আরে ওরা তো কাফের ছিল, ওরা তো আমাকে অবিশ্বাস করেছিল, ওদেরকে আমি ছাড় দেই নাই। যারা আমার প্রতি ঈমান এনেছিল, যারা আমি আল্লাহর জন্য জীবন বিলীন করে দিয়েছিল, তাদেরকেও মৃত্যু থেকে আমি রেহাই দেই নাই।
প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে। ইব্রাহিম নবীউনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আজরাইলকে বলতেছে, ও ভাই আজরাইল, তুমি তো মানুষকে মৃত্যুবরণ করো, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে একটু বলো না আমাকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দেহের 12টা চক্ষু নিয়ে, তার শরীরের ভয়ঙ্কর একটা রূপ নিয়ে শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটা ভয় পেয়েছিলেন, হাদিসের মধ্যে আসছে খশিয়া, এমন ভয় পেয়েছিলেন তার শরীরে প্রকম্পন ধরিয়ে গিয়েছিল, তার শরীর কাঁপতে ছিল। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্যতম আয়াতে বলতেছেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ও আমার বান্দারা রে, দুনিয়াতে তোমরা যারা ভালো কাজ করবা, যারা মন্দ কাজ করবা, মৃত্যুর পরে তোমাদের আমলনামা তোমাদের হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। ফামান যুহজিয়া আনিন নার, আর আমলনামা ভালো হওয়ার কারণে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, আনিন নারী জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতাম, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই ব্যক্তি হলো সফল কাম। সুতরাং দুনিয়াতে যারা আরাম আয়েশ করতেছে, দুনিয়াতে যারা ক্ষমতার মধ্যে ডুবে আছে, দুনিয়াতে যারা জীবনটাকে তাদের লাহি ওয়া লাইব খেলাধুলার মধ্যে ব্যয় করতেছে, তারা সফল কাম না, বরং সফল কাম হবে ওই ব্যক্তি যে ব্যক্তি হাসরের ময়দানে তার হাতের মধ্যে ভালো আমল নামা থাকবে এবং তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। ওমাল হায়াতুদ দুনিয়া, এই যে দুনিয়া দেখতেছো, চাকচিক্যময় দুনিয়া, তুমি ভাবতেছো সকালের সূর্যটা কত সুন্দর, সূর্য অস্তম্ভিত হয় কত সুন্দর, রাতের আধারে চাঁদটা কত সুন্দর, রাতের আধারে তারকাগুলো কত সুন্দর। ও আমার মুসলমান ভাইয়েরা, মনটা একটু নরম করে দিয়ে দিলের কান্দে একটু শুনেন ভাইয়েরা আমার। আরে যে সূর্যটা আপনি দেখতেছেন, এই সূর্যটা তো আপনার দাদা দেখেছিল। যে সূর্যটা আপনি দেখেছিলেন, এই সূর্য তো আপনার পরদাদা দেখেছিল। যে চাঁদ আপনি রাতের আধারে দেখতেছেন, এই চাঁদ তো আপনার বড় মা দেখেছিল, এই চাঁদ তো দেখেছিল আপনার পরদাদা।
যে সকালটা আপনি ঘুম থেকে চক্ষু খুলে দেখতেছেন, এই সকালটা তো অনেক পুরানো সকাল, এই সকালটা তো আপনার পূর্বপুরুষরা দেখেছিল, আজকে আপনি দেখতেছেন আপনার পূর্বপুরুষদের যেরকমভাবে নাকি তাদের কোনো অস্তিত্ব নাই, তাদের দুনিয়ার মধ্যে কোনো নামগন্ধ নাই। আরে ভাই, এমন একটা সময় আসবে, এই সকাল থাকবে, এই সূর্য থাকবে, এই চন্দ্র থাকবে, এই সকাল সব কিছুই থাকবে, কিন্তু আপনি আর আমি থাকবো না, আপনি আমি থাকবো না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের কণ্ঠে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, ও আমার বান্দারা তোমরা চলে আসো, আমি আল্লাহর দিকে চলে আসো, আমি আল্লাহর কুদরতি পায়ে তোমরা সেজদা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে তোমরা সেজদা করে চলে আসো তোমরা। মাগরিবের নামাজে মুয়াজ্জিন আল্লাহ তাআলার শব্দগুলোকে প্রতিধ্বনিত করে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজে মানুষদেরকে যখন ঘুমায় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও মানুষ তোমরা আর ঘুমাইও না, তোমরা আর ঘুমাইও না, চলে আসো, চলে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা সময় আমাদেরকে ডাকতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে ডাকতেছেন। আমরা এতটা দুনিয়া প্রেমে আসক্ত হয়ে গেছি, আল্লাহ তাআলা ডাকে আমরা সাড়া দেই না। রব্বুল আলামিন নির্দিষ্ট একটা ফেরেশতা আপনার আমার জন্য নিযুক্ত করে রেখেছেন। আমি ঘুমিয়ে আছি কিনা এটা দেখবে না, আমি হাঁটতেছি কিনা এটা দেখবে না, মা তার সন্তানকে প্রসব দিতেছে এটা ফেরেশতা দেখবে না। ওই ফেরেশতা এসে সামনে উপস্থিত হবে এবং তুমি যে অবস্থায় আছো ওই অবস্থায় তোমার জীবনটাকে সে নিয়ে নিবে। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করলেন, ইন্তিকালের পূর্বে মুহূর্তে নিজের ছোট ছোট সন্তানগুলোকে গোসল করাইলেন, হাসান হুসাইনকে গোসল করাইলেন। হাসান হুসাইনকে ভালোভাবে গোসল করানোর পরে সন্তানকে বলতেছে, ও হাসান হুসাইন, আজকেই তোমাদের মা তোমাদের শেষ গোসল দিয়েছে, তোমাদের মা আর দুনিয়াতে বেঁচে থাকবে না, আজকেই তোমাদের শেষ গোসল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসাইনকে উত্তমভাবে গোসল করায় বললেন, যাও তোমরা তোমার নানার কাছে চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যা সময় বাড়ি ফিরলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরে বলতেছে, ও আমার প্রিয় স্বামী, আজকেই তোমার সাথে আমার শেষ দেখা, শেষ কথা, এরপরে আর আপনার সাথে কখনো আমার দেখা হবে না, আপনার সাথে কখনো আমার কথা হবে না, আমার প্রিয় স্বামী।
আমি আর বেশিক্ষণ এই দুনিয়াতে থাকবো না, তুমি রাতের আধারে আমার জন্য একটা কবর খনন করো। দুনিয়ার কাউকে তুমি বলিও না, দুনিয়ার কাউকে তুমি জানিও না। যদি তুমি দুনিয়ার কাউকে জানায় দাও যে ফাতেমা ইন্তেকাল করেছে, দুনিয়ার মানুষ আসবে আমাকে দেখার জন্য, দুনিয়ার পরপুরুষরা দেখে ফেলবে আমি ফাতেমা ছোট ছিলাম নাকি লম্বা ছিলাম নাকি খাটো ছিলাম, মোটা ছিলাম নাকি চিকন ছিলাম, আমি ফাতেমার দেহের আকৃতি গঠন কেমন ছিল দুনিয়ার মানুষ দেখে ফেলবে, আমাকে রাতের আধারে কবর দিয়ে দিও। আর বর্তমান জামানার মা বোনেরা উলঙ্গপনায় বেহায়াপনায় তারা রাস্তাঘাটে চলতে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। মেরাজে গিয়ে দেখেন নারীদেরকে চুলের আঠা ধরে জাহান্নামের মধ্যে পিটানো হচ্ছে। আল্লাহর হাবিব বলতেছে, ও বন্ধু জিব্রাইল, এই নারীদেরকে জাহান্নামের মধ্যে কেন শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বলে, ও আল্লাহর রাসূল, এই নারীরা বেপর্দাভাবে তারা চলাফেরা করত, দুনিয়ার জমিনে তারা পর্দা করত না। দুনিয়ার জমিনে তারা যুবকদেরকে, মানুষদেরকে তাদের চুল দেখাইয়া চলতো, তাদের শরীরের অংশ দেখাইয়া চলতো। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিতেছে। তো এই ফাতেমা যখন আল্লাহ রসুলের কাছ থেকে এই কথাটা শুনেছেন, তখন তিনি তার স্বামীকে বলতেছে, ও স্বামী, রাতের আধারে আমাকে কবর দিয়ে দিও, আমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। কান্না মাখা কণ্ঠে বলতেছে, ও আমার বন্ধু, ও আমার বন্ধু, চলো তুমি আমার সাথে চলো। আবু যর গিফারি, তুমি আমার সাথে চলো। আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা, আমার অর্ধাঙ্গিনী সহধর্মিনী ফাতেমার জন্য একটা কবর খনন করতে হবে, তুমি আমার সাথে চলো। আবু যর গিফারি তিনি রাতের আধারে কবর খনন করার জন্য তিনি চলে গেলেন। একা একা কবর খনন করছেন। কবর খনন করা শেষ হলে আবু যর গিফারি কবরের দিকে তাকিয়ে বলতেছে, ও কবর, তুমি কি জানো আজ তোমার মধ্যে কে শুইবে? তুমি কি জানো তোমার ভিতরে আজকে কে আসতেছে? তোমার পেটের মধ্যে কে আসতেছে তুমি কি জানো? জানে না বানাইলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হইতো না। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা আজ তোমার ভিতরে আসতেছে। আবু যর গিফারি কবরের দিকে তাকিয়ে বলতেছে, ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কে আসতেছে? তোমার ভিতরে জান্নাতি যুবকদের সর্দার হযরত হাসান হুসেনের আম্মা আসতেছে। ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে কে আসতেছে? তোমার ভিতরে সমস্ত নারীদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে। ও কবর, তুমি বুঝে শুনে তার সাথে আচরণ করিও। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। এবার কবর বলতেছে, ও আবু যর গিফারি, আমি ফাতেমাকে চিনি না, আমি হাসান হুসেনের আম্মাকে চিনি না, আমি শেরে খোদা আলীর স্ত্রীকে চিনি না। এবার কবর বলতেছে, ও আবু যর গিফারি, যারে না বানাইলে দুনিয়ার কিছু হইতো না, রসুলের কলিজার টুকরাকে আমি চিনি না। আমি কবর চিনি একমাত্র আমল, যার আমল ভালো হবে আমি তার সাথে ভালো আচরণ করব, আর যার আমল ভালো হবে না তার জন্য আমি ভয়ঙ্কর রূপ ধারণ করিব।
আরো 10 মিনিট টানেন।
প্রিয় ভাইয়েরা আমার, একটু চিন্তা করে দেখেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি নবীর কলিজার টুকরা ছিলেন, কবর তাকে চিনে না। শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমাকে চিনে না, হাসান হুসেনকে চিনে না। আমি আর আপনি, আমার বাবা কি নবী নাকি? আমার পরিচয় যারা ছিল তারা কি আল্লাহর ওলি নাকি? আমাদের সাথে কবর কিরূপ আচরণ করবে একটু চিন্তা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জান কবজ করার জন্য আজরাইল চলে আসলো, আজরাইল আইসা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর হাতটা রাখছে। নবী আমার আজরাইলকে বলতেছে, ও আজরাইল, এত কষ্ট দিচ্ছে কেন আমাকে? আমার মনে হচ্ছে পুরা উহুদ পাহাড় তুমি আমার বুকের মধ্যে রাখিয়ে দিয়েছো। এ ভাইয়েরা আমার, আজরাইল এবার বলতেছে, আল্লাহর হাবিব, আমি আপনাকে এত সুন্দরভাবে এত সহজভাবে জান কবজ করতেছি, দুনিয়ার সুলগ্ন থেকে পর্যন্ত কারো জান এত সুন্দরভাবে এত সহজভাবে আমি কবজ করি নাই, পৃথিবীর পরবর্তী সময়ে আমি কবজ করব না। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আজরাইল, মৃত্যুর এত কষ্ট, তুমি আমার উম্মতকে কষ্ট দিও না, প্রয়োজনে তুমি সমস্ত কষ্ট আমাকে দিয়ে দাও, তারপরে তুমি আমার উম্মতকে কষ্ট দিও না। প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল নবী রাসূলদের মৃত্যুর ঘটনা। আপনার আমি তো নবী রাসূল না, আপনার আমি কোনো ওলি বুজুর্গ না, আমাদের মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে একবার একটু চিন্তা করেন। আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করেন, ও আল্লাহ, আমি আমার জীবনে যত গুনাহ করেছি, যত অন্যের সম্পদ আত্মসাৎ করেছি, যত খুন রাহাজানি করেছি, সবগুলো থেকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর মৃত্যুর আযাব থেকে, মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মৃত্যুর যন্ত্রণা থেকে রক্ষা করুক, এবং আমরা প্রত্যেক সময় দোয়া করব, আল্লাহ আল্লাহ তুমি আমার মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভাঙ্গাচোরা আলোচনা করলাম সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।